সিংহ রাজার ঘোষণা। সিংহ রাজা গম্ভীর অথচ কোমল কণ্ঠে, শোনো বনের সন্তানরা, আজকের দিনটা হবে বিশেষ। আমরা সবাই জানি, প্রতিদিন আমরা লড়াই করি খাবারের জন্য, টিকে থাকার জন্য, ক্ষমতার জন্য, আর সেই লড়াইয়ে জেতাকে আমরা সাফল্য বলে মনে করি। কিন্তু আমি বলি, সাফল্য মানে কেবল জয় নয়। হ্যাঁ, কেউ হারলেও সে শিক্ষা দিতে পারে, সে অন্যদের অনুপ্রেরণা হতে পারে। জীবনে চারটি বিষয়কে কখনো অবহেলা করো না: শক্তি, জ্ঞান, হাসি আর ধৈর্য। এই চারটি নিয়েই মানুষ কিংবা প্রাণী সফল হয়। আজকের প্রতিযোগিতা হবে এই চারটে খেলার মাধ্যমে। যে জিতবে সে অবশ্যই সম্মান পাবে, কিন্তু যে হারবে, যদি সে সবার কাছে শিক্ষণীয় হয়ে ওঠে, তবে সেও প্রকৃত বিজয়ী। মনে রেখো, সোনার মুকুট পরা বড় কথা নয়, চরিত্রের মুকুটই আসল। যে চরিত্রবান, যে ভুল থেকে শিক্ষা নেয়, যে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে এগিয়ে যায়, তার সাফল্যই আসল সাফল্য। আজ তোমরা সবাই নিজেকে প্রমাণ করো, শুধু জিততে নয়, হেরে গিয়ে অন্যকে অনুপ্রাণিত করতে শেখো। কারণ সিংহাসনে বসা রাজাই কেবল মহৎ নয়, কখনো কখনো পরাজিত সৈনিকও মহত্বের শিক্ষা দিয়ে যায়। শুরু হোক প্রতিযোগিতা। শক্তির খেলা। হাতি, হাতি গম্ভীর ও দৃঢ় কণ্ঠে, হুম, শক্তির খেলায় তো আমারই নাম সবার আগে আসে। আমার দেহ, আমার সুর, আমার ক্ষমতা, এক মুহূর্তে গাছ উপড়ে ফেলতে পারি, পাহাড় সরিয়ে দিতে পারি। আমি জানি, শক্তি থাকলে জয় খুব সহজ হয়ে যায়। কিন্তু রাজা যে কথা বললেন, হেরে গিয়ে সাফল্য হয়, এই কথাটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। যদি আমি জিতি, সেটা স্বাভাবিক, কিন্তু যদি হেরে যাই, আমি কি তবে দুর্বল? না, দুর্বলতা শক্তির অভাবে নয়, দুর্বলতা আসে মনে। তাই আজ আমি প্রমাণ করব, আমি জিতলেও গর্ব করব না, আর হারলেও মাথা উঁচু করে দাঁড়াব।
তোমরা জানো, পৃথিবীতে অনেক শক্তিশালী প্রাণী ছিল, কিন্তু তারা অহংকারে ডুবে গিয়ে শেষ পর্যন্ত ধ্বংস হয়েছে। শক্তি যদি বিনয়ের সাথে না থাকে, তবে সেটা বিপদ ডেকে আনে। নদীর মতো হও, যতই শক্তিশালী হোক, সবার তৃষ্ণা মেটায়। গাছের মতো হও, যতই বিশাল হোক, সবাইকে ছায়া দেয়। তাই আজ আমি প্রতিজ্ঞা করছি, আমার শক্তি দিয়ে কখনো কাউকে অপমান করব না। আমি দেখাতে চাই, আসল শক্তি দেহে নয়, মনে। যার মন শক্তিশালী, সেই আসল বিজয়ী। শক্তির গর্ব নয়, শক্তির ব্যবহারই মানুষের আসল পরিচয়। এই শিক্ষা নিয়েই আমি দাঁড়ালাম তোমাদের সামনে।
বুদ্ধির খেলা। শিয়াল, শিয়াল, চতুর কিন্তু শান্ত কণ্ঠে। হা হা হা, হাতি মহাশয় শক্তির দম্ভে আছেন, কিন্তু এই দুনিয়া কি কেবল পেশির খেলা? না, বুদ্ধিই হল আসল শক্তি। আমি ছোট, আমি দুর্বল, আমি হয়তো হাতির সামনে দাঁড়াতে পারব না, কিন্তু আমি জানি, আমার মাথায় আছে কৌশল। আমি যদি খাবার না পাই, আমি বুদ্ধি দিয়ে জোগাড় করি। বাঘের সামনে পড়লে দৌড়াই না, কৌশল খাটি। মানুষ আমাকে চালাক বলে হাসে, কিন্তু এই চালাকিই আমাকে বাঁচিয়ে রেখেছে। তাই আমি বলি, জয় মানে কেবল শক্তির প্রদর্শন নয়, কৌশলের ব্যবহার। কিন্তু যদি আমি হেরে যাই, তাহলে কি আমি ব্যর্থ? না, ব্যর্থতা মানে শিখে যাওয়া। আমি হারব, কিন্তু শিখব কিভাবে আরও বুদ্ধিমান হওয়া যায়। একদিনের পরাজয় মানে শেষ নয়, বরং নতুন শুরুর দরজা।
পৃথিবীর বড় বড় আবিষ্কার এসেছে বারবার হার আর ভুল থেকে। আগুন ঝালানো মানুষ কতবার হেরেছে, কতবার পুড়েছে, তবুও শিখেছে। তাই আমিও বলি, হার মানে শেষ নয়, বরং নতুন বুদ্ধির শুরু। যদি তোমরা মনে কর, শিয়াল শুধু ধূর্ত, তবে আজ আমি প্রমাণ করব, বুদ্ধি ধ্বংসের জন্য নয়, সৃষ্টির জন্যও ব্যবহার করা যায়। তাই মনে রেখো, হারো বা জিতো, যতক্ষণ শিখছ, ততক্ষণ তুমি সফল।
হাসির খেলা। বানর, বানর, হাসিখুশি কণ্ঠে, আরে, সবাই এত গুরুগম্ভীর কেন? জীবনটা কি কেবল লড়াইয়ের? আমি তো গাছে লাফালাফি করি, খাই, খেলি আর হাসি। আজ আমি বলবো, জেতা বা হারার চেয়ে হাসতে শেখা অনেক বড় সাফল্য। মানুষ বা প্রাণী, সবাই দুঃখে ভরা। ক্ষুধা, ভয়, লড়াই, এসব তো চলছেই, কিন্তু যদি কেউ সেই দুঃখের ভেতরেও হাসতে শেখে, সেই আসল বিজয়ী। হাসি শুধু আনন্দ দেয় না, মানুষকে বাঁচার শক্তি দেয়।
তোমরা দেখো, আমি যদি জিতি, আমি হাসব। যদি হারি, তবুও হাসব। কারণ হারতে হারতে যারা কাঁদতে থাকে, তারা ভেতরে ভেতরে মরে যায়। কিন্তু যে হারতে হারতে হাসতে জানে, সে একদিন জয়ী হবেই। মনে রেখো, যখন চারপাশে সবাই কাঁদছে, তখন একটুখানি হাসিই হাজার মানুষের মন জিতে নিতে পারে। হাসিই হল জীবনের ঔষধ। হাসিই হল বেঁচে থাকার জোর। তাই আজ আমি চাই, প্রতিযোগিতার শিক্ষা হোক, হারলেও হাসো। হাসতে জানলে তুমি কখনোই প্রকৃত পরাজিত নও।
সরলতার খেলা, গাধা, গাধা, সোজা সাপটা, আবেগী কণ্ঠে। হায় রে, সবাই ভাবে আমি বোকা, হাসির পাত্র, সবাই মজা নেয় আমার ওপর, কিন্তু আজ আমি আমার মনের কথা বলবো। আমি হয়তো দ্রুত দৌড়াতে পারি না, বই পড়তে জানি না, লাফ দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করতে জানি। আমি প্রতিদিন চেষ্টা করি, আবার হেরে যাই, তবুও থামি না। জানো কেন? কারণ চেষ্টা চালিয়ে যাওয়াই আসল সাফল্য। পৃথিবীর সব বড় মানুষ একদিন না একদিন ব্যর্থ হয়েছে, তবুও তারা হাল ছাড়েনি।
আমার জীবনটা একরকম শিক্ষা, যতই হেরেছি, ততই শিখেছি। আমি শিখেছি কষ্ট সহ্য করতে, অপমান সইতে, আবার উঠে দাঁড়াতে। আমি শিখেছি হাসির পাত্র হয়েও অন্যকে হাসাতে। জানো, সবচেয়ে বড় সাহস কি? নিজের দুর্বলতা স্বীকার করা। আমি দুর্বল, কিন্তু আমি চেষ্টা করি। আমি পড়ি না, তবুও শিখতে চাই। আমি দৌড়াতে পারি না, তবুও দৌড়ানোর চেষ্টা করি। এই চেষ্টাই একদিন আমাকে সত্যিকারের বিজয়ী বানাবে। তাই বলি, হারা মানে শেষ নয়, হারা মানে শেখা। আর চেষ্টা চালিয়ে যাওয়াটাই আসল সাফল্য।
সিংহ রাজার সমাপ্তি। সিংহ রাজা, উষ্ণ ও গর্বিত কণ্ঠে।
আজ আমি প্রমাণ পেলাম, সাফল্য মানে শুধু জয় নয়। হাতি দেখালো শক্তির বিনয়, শিয়াল দেখালো বুদ্ধির কৌশল, বানর দেখালো হাসির শক্তি, আর গাধা দেখালো সরলতা আর ধৈর্যের আসল মানে। তোমরা কেউ হারোনি, তোমরা সবাই আজ সফল হয়েছ। এই শিক্ষা মনে রেখো, জেতা ক্ষণস্থায়ী, কিন্তু শিক্ষা চিরস্থায়ী। জীবনের খেলায় সত্যিকারের সাফল্য হল সেই শিক্ষা, যা মানুষকে বদলে দেয়, তাকে ভালো করে তোলে। তাই আজকের প্রতিযোগিতার উপসংহার হল, হারলেও শেখো, হাসো, বাঁচো। কারণ সাফল্য মানে কখনো কেবল মুকুট নয়, বরং হৃদয়ের মহিমা।